বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাতে যাব গ্রামে কত সুন্দর রাজকীয় বিল্ডিং, রাজকীয় প্রাসাদ করা আছে। এটা হচ্ছে পটুয়াখালী জেলার বাউফল থানায় একটি প্রত্যন্ত গ্রাম। এই গ্রামে এত সুন্দর রাজকীয় বাসা করা আছে যা না দেখলে বিশ্বাস করা যাবে না। আমি শিওর এরকম রাজকীয় বাড়ি, এরকম রাজকীয় প্রাসাদ আর বাউফলের কোনো গ্রাম ছাড়া বাংলাদেশের আর অন্য কোনো গ্রামে নেই। এখানে সব কিছু টাইলস, সব কিছু চকচকে, এত সুন্দর ডিজাইন, এত মনোরম পরিবেশ। আপনারা শুধুমাত্র এই ছাদটাকে দেখুন, যেন শিল্পীর কোনো তুলিতে আঁকা এই সুন্দর ছাদ। ওই যে সামনে যেই বৈঠকখানা আছে, ওইখানে বসে বসে কত কবিতা লেখা যায়, কত সুর, কত ছন্দ, কত প্রলয় তৈরি হয়। এরকম পরিবেশে না আসলে, না দেখলে আপনারা বুঝতে পারবেন না। আমি শিওর এটা বাউফলের এই গ্রাম ছাড়া অন্য কোনো গ্রামে, বাংলাদেশের কোনো গ্রামে এত সুন্দর বিল্ডিং আপনি দেখতে পাবেন না। এখানের মানুষগুলো যেমন রুচিশীল, এখানের মানুষের কর্মক্রিয়াও তত বেশি সৃষ্টিশীল। Thank you.